কবিতা সোহাগিনী, কলমে কবি সাধনা চক্রবর্তী, কণ্ঠে আমি পারমিতা। একটি বনানী ঘেরা সুন্দর উঁচু পাহাড়ের কাছে গেলাম। সেই বনানীর মাঝে ফুটেছিল সুন্দর সুন্দর কুসুম। সেই বনানী ঘেরা কুসুমের মধ্যে পাহাড়ের সৌন্দর্যের অসীমা মনের বাগিচায় গেঁথে গিয়েছিল। বিস্ময়ের ছিল না পরিসীমা। ভালোবেসে ফেলেছিলাম অনিন্দ্য সুন্দর বনানী ঘেরা পাহাড়কে। দাঁড়িয়েছিলাম কুসুম বেষ্টিত কাননে। কুসুম প্রস্ফুটিত হয়ে আছে মোর চতুর্দিক বিথারে, যেন পাহাড় তাহার সুন্দর মালাখানি পরাইছে মোরে অধিকারে। পাহাড়ের পদধৌত করিছে এক স্রোতস্বিনী তটিনী, হেঁকে বেঁকে চলিছে তটিনী, রোদ পড়ে করে ঝিলিমিলি। কত পাখি আসি বসে তটিনীর তটে, রংবাহারি কত পাখি তৃষ্ণা মিটায়ে পাখা বিথারে রোদ পোহায়। দাঁড়িয়ে উপভোগ করি এই সৃষ্টির লীলা। ভাবি, পাহাড় তুমি সকলের, আমার একার হতে পারো না। তুমি সিংহ দুয়ারের মতো মাথা উঁচু করে আছো, তোমাকে ছোঁয়ার ক্ষমতা আমার নেই। অথচ ফুল, পাখি, নদী সকলেই তোমার আশ্রিত। ভুল করে তোমাকে আমি আমার একার ভেবেছি, কিন্তু তুমি সকলের জন্য নিজেকে বিলিয়েছ। তোমার কুসুম কাননে ভ্রমর আসে গুনগুনিয়ে, মধু আহরণ করে আপন খেয়ালে। তুমি তুষার বৃষ্টিতে ধৌত হও, তোমার স্নাপিত জল গা দিয়ে বেয়ে তটিনীতে মেশে। তটিনীর সোহাগে তুমি সোহাগিনী।